আপনি যদি দায়িত্বই পালন করতে না পারেন, আপনি কেন সমাজের মোড়ল হয়েছেন? কেন সমাজের আপনি দায়িত্ব নিয়ে বসে আছেন? কেন আপনি নেতা হয়েছেন? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকেই রাখাল। কিয়ামতের দিনে তোমাদের রাখালি সম্পর্কে, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞাসা করবেন। অতএব তুমি সমাজের নেতা হয়ে, সমাজের মোড়ল হয়ে তুমি যদি দায়িত্ব বহন না করেছো, তোমার সমাজে গান বাজনা হয়েছে, তোমার সমাজে কোনো যুবক যুবতী জেনা ব্যভিচার করেছে, তোমার এলাকার ছেলে মেয়ে বিভিন্ন নোংরা জায়গায় ঘোরাফেরা করে, অমুসলিমদের সঙ্গে তাদের আনন্দ উৎসবে উঠা বসা করে, ঘোরাফেরা করে, সমাজের নেতা, দায়িত্বশীল মোড়লরা জানার পরেও যদি বাধা প্রদান না করে, তাদেরকে বিরত না রাখে, তাহলে কেয়ামতের দিনে 100% এরা আল্লাহ তাআলার সামনে আসামির কাঠগোড়ায় হাজির হয়ে এরা জিজ্ঞাসিত হবে। সঠিকভাবে উত্তর যদি দিতে না পারে, তাহলে সমাজের এইসব পথভ্রষ্ট ব্যক্তিদের জন্য ওকে জাহান্নামে যেতে হবে। আপনি যদি দায়িত্বই পালন করতে না পারেন, আপনি কেন সমাজের মোড়ল হয়েছেন? কেন সমাজের আপনি দায়িত্ব নিয়ে বসে আছেন? কেন আপনি নেতা হয়েছেন?